অনেক ছোট্ট শিশু পানিতে ভাসতেছে, অনেক বৃদ্ধ মানুষ পানিতে ভাসতেছে, অনেক বৃদ্ধ মাকে যুবক সন্তান পিঠে নিয়ে নিরাপদ আশ্রয় খুঁজতেছে। এই এখন বর্তমান বাংলাদেশের চিত্র। আল্লাহ পাক আমাদেরকে সুস্থ রেখেছেন, সুন্দর পরিবেশ দিয়েছেন, আমরা সুন্দর পরিপাটি হয়ে জুমার নামাজ পড়ার জন্য আসছি। কিন্তু একটাবার চিন্তা করেন তো, যে জায়গাতে এখন বন্যা কবলিত অবস্থা, বিশেষ করে চট্টগ্রামের প্রায় অঞ্চল, প্রায় জেলাগুলো, বিশেষ করে ফেনী, নোয়াখালী, মানুষ কতটা বিপর্যয়ের মধ্যে তারা দিন যাপন করতেছে। তাদের কাছে একটা মিনিট এক বৎসর সমতুল্য মনে হচ্ছে। সবচাইতে বেশি কষ্ট বন্যা হইলে ছোট বাচ্চা এবং বৃদ্ধ বৃদ্ধা, বিশেষ করে যাদের বাসায় বাবা মা বৃদ্ধ, এদের কষ্ট বেশি। অনেক প্রবাসী ভাই তারা হাহাকার করতেছে যে আমি বাড়ি নাই, আমি বাড়ি থাকলে আমার মাকে কোলে করে নিয়ে নিরাপদ আশ্রয় যাইতাম। আপনাদের হাতে ধরি পায়ে পড়ি, যত টাকা লাগে আমি দিব, আমার বাবা মাকে একটু নিরাপদ আশ্রয়ে নিয়ে যান। এ সমস্ত কান্না পুরো বাংলার আকাশ ভারী হয়ে আসতেছে, আল্লাহ পাকের আরশ ভারী হয়ে আসতেছে সমস্ত কান্নায়। আশ্চর্য হয়ে যাওয়া লাগে, প্রায় পাঁচ লক্ষ মানুষ এখনো প্রেজেন্ট সময়ে পানিবন্দী। এ মানুষগুলো কি অবস্থায় তারা সময় পার করতেছে আল্লাহু আলাম, আল্লাহ পাক ভালো জানে। খুশির খবর হলো বাংলাদেশ সরকারের পক্ষ থেকে উদ্ধার অভিযান অব্যাহত, বিশেষ করে হেলিকপ্টার যোগে, স্পিডবোট যোগে এবং বিভিন্ন নৌযান যোগে তাদেরকে উদ্ধার কার্যক্রম চলতেছে। কিন্তু পানিটা এতটাই ভয়াবহ, অনেকে গাছের আগায়, অনেকে গাছের ডাল ধরে ঝুলে আছে, যে জায়গায় স্পিডবোট ঢোকা সম্ভব না, নৌকাটা ঢোকা সম্ভব না, হেলিকপ্টারও যাওয়া সম্ভব না। এ মানুষগুলো বড় জীবনযাপন, দুর্বিষহ জীবনযাপন চলতেছে তাদের। এতগুলো কথা আমি প্রথমে বলে নিলাম এজন্য আমাদের করার কিছু নাই, আমাদের কাছে একটাই অস্ত্র আছে, সেটা হলো অন্তর থেকে দোয়া করা। মেহেরবানি করে কেউ কার্পণ্য করবেন না, কলিজা থেকে তাদের জন্য দোয়া করে দেবেন। আল্লাহ পাক যেন তার খাস রহমত এই বন্যাবাসীদের উপরে নাজিল করে তাদেরকে যেন আল্লাহ পাক নিরাপদ কেন্দ্রে নিরাপদ আশ্রয় নিয়ে যায়। না অন্তর থেকে দোয়া করে দেন, জোরে কোন আমিন। দেন আর একবার একটু দোয়া করে দেন, জোরে কোন আমিন। আমরা কোটিপতি হইলে টাকা নিয়ে আগিয়ে যাইতাম। আমাদের হাতে অস্ত্র, আমাদের হাতে নৌযান, আমাদের হাতে স্টিমার, কার্গো ইত্যাদি থাকলে, কপ্টার থাকলে আমরা ছুটে যাইতাম পাখির মতো। কিন্তু আমরা গরিব, বিশেষ করে যারা ধনী আছে তারা তাদের পাশে দাঁড়াবে, এইটাই আবেদন। আলোচনা সামনে আসতেছে।